প্রাথমিক শিক্ষক নিয়োগ দু হাজার পঁচিশ, দু হাজার তিনশো আটটি শূন্য পদে স্পেশাল এডুকেটর নিয়োগ করা হবে। এটা কিন্তু ভালো করে বুঝুন, অনেকে বুঝতে পারছেন না যে কাদের এটা বাইশ স্টেটটা বসতে পারবে কি তেইশ স্টেট পাসরা বসতে পারবে বা কারা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবেন, এটা সবথেকে গুরুত্বপূর্ণ। আমি মূল নোটিশটাতে যাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। দেখুন, মূল নোটিশটা দিয়েছে বারো এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ নভেম্বর মাসের বারো তারিখে দেওয়া হয়েছে নোটিশটা, অর্থাৎ গতকালকে দিয়েছে। নোটিশের বিষয়বস্তুটা দেখুন, আমি ভিডিওতে বলবো কারা আবেদন করতে পারবেন, মানে এটা অনেকেই বুঝতে পারছেন না, তাদের জন্য আমি ভিডিওটা আরও প্রধানত করছি। অনেকে হয়তো দেখেছেন নোটিশটা, যে অনেকে বুঝতে পারছেন না স্পেশাল এডুকেশন মানে কি, স্পেশাল এডুকেশন টিচার মানে কি, এটা কি সবাই বুঝতে পারবে? টেট পাসরাও মানে বাইশ তেইশ টেট পাস যারা রয়েছে, নাকি সাধারণ ডিএলএড যারা করেছে, যে কোনো ডিএলএড বা কোন ডিএলএড ট্রেনিং করে থাকলে বুঝতে পারবেন, সেটাই মূল কথা। এখানে বিষয়টা দেখুন প্রথমে, যে notification of the receipt of application form কী রয়েছে, pertaining to direct recruitment of special education teachers in primary school. এবার স্পেশাল এডুকেশন টিচারটা মানে কি সেটা প্রথমে বুঝতে হবে। এই নোটিশটা যদি আমরা পড়ি তাহলে বুঝতে পারবো। With reference to our earlier notification, আগে যে নোটিশটা দেওয়া হয়েছিল কত তারিখে, পনেরো নয় দু হাজার পঁচিশ, সেপ্টেম্বর মাসের পনেরো তারিখে একটা নোটিশ দেওয়া ছিল। সেখানে সম্পূর্ণ বলা ছিল যে কারা কারা বসতে পারবে বা নিয়োগ করা হবে বলে সেখানে বলেছিল, কারা এলিজিবল সমস্ত কিছু বলা হয়েছিল। এবং এখানে কিন্তু ডাইরেক্ট নিয়োগ করা হবে দু হাজার তিনশো আটটি শূন্য পদে। দেখুন আমি জুম করছি, দেখতে পাবেন দু হাজার তিনশো আটটি শূন্য পদে special education teacher in government primary, government sponsor primary, junior basic school in all district, পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টেই এই স্পেশাল এডুকেশন টিচার নিয়োগ করা হবে। এবং West Bengal primary school special education teacher recruitment rules দু হাজার পঁচিশ, এটা অনেকে গুলিয়ে দিচ্ছেন। এই কিছুদিন আগে যে একটা নতুন গ্যাজেট প্রকাশিত হয়েছিল, যারা দু হাজার বাইশ তেইশ টেট পাস থেকে হয়তো হতে পারে একটা খসড়া প্রকাশিত হয়েছিল যে এভাবে নিয়োগ হতে পারে, টেটের জন্য পঁচিশ ওয়েটেজ হয়েছিল, সেটার সাথে কিন্তু এটা নয়, সেটা আলাদা ডিএলএড, রেগুলার ডিএলএড যারা স্পেশাল এডুকেশনের জন্য টিচার হওয়ার জন্য স্পেশাল একটা ডিএলএড করতে হয়, স্পেশাল ডিএলএড কোর্স, সেটাও আমি দেখাচ্ছি এক্ষুনি, গুগলে গিয়ে দেখাচ্ছি যারা জানেন না এই বিষয়টা। ফর্ম ফিল আপটা আগে দেখুন, এটা ফর্ম ফিল আপ শুরু হবে, গতকাল শুরু হয়ে গেছে, গতকাল সন্ধ্যা ছটা থেকে, অর্থাৎ বারোই নভেম্বর সন্ধ্যা ছটা থেকে। এই যেখানটা দেখুন, the application form will be available on the online portal for submission from six P M on November twelve two thousand twenty five until eleven fifty nine P M on November twenty five, অর্থাৎ নভেম্বর মাসের বারো তারিখ, অর্থাৎ গতকাল থেকে শুরু হয়েছে, নভেম্বর মাসের পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। এবার যেটা অনেকে জানার বিষয় যে এটা কি বাইশ তেইশ টেট পাসও বসতে পারবে বা যারা যে কোনো ডিএলএডই বসতে পারবে? না, আমি আবার বারবার বলছি এটা না, বাইশ তেইশ টেট পাস যারা তারা বসতে পারবেন না যদি তাদের স্পেশাল ডিএল না করা থাকে। এবার অনেকের রয়েছেন এরকম থাকতেই পারেন যে রেগুলার ডিএলএড করা রয়েছে, তার সাথেও স্পেশাল ডিএলএড করা রয়েছে, বা সাধারণত স্পেশাল ডিএলএড যারা করেন তাদের রেগুলার ডিএলএড থাকে না, কিন্তু অনেকে থাকতেই পারে। আমি এবার দেখাচ্ছি স্পেশাল এডুকেটর বা স্পেশাল ডিএলএডটা কী। দেখুন, এটা আমি গুগলে সার্চ করেছিলাম স্পেশাল ডিএলএড কী, এই জায়গাটা দেখুন তাহলে বুঝতে পারবেন। এখানে লেখা আমি সার্চ করেছিলাম, এখানে দু ধরনের ডিএলএডের ব্যাপারে লেখা রয়েছে, সাধারণ ডিএলএড যেটা আমরা যেটা করেছি, ঠিক আছে, অনেকেই করেছেন বেশিরভাগই, সেটার সেটার ক্ষেত্রেও লেখা রয়েছে, কিন্তু স্পেশাল ডিএলএডটা আমি প্রধানত বলি। এটা কাদের জন্য? যারা বিশেষ শিক্ষা ডিএলএড বা স্পেশাল এডুকেশনটা কি, এটাও দু বছরের কোর্স, কিন্তু ভারতের আরসিআই রিহ্যাবিলিটেশন কাউন্সিল দ্বারা স্বীকৃত থাকতে হবে। সেখান থেকে আপনি যদি দু বছরের ডিএলএড করেন, স্পেশাল ডিএলএড, এটা প্রতিবন্ধী শিশুদের জন্য, যেমন দৃষ্টি প্রতিবন্ধী যারা চোখে কম দেখতে পায় বা শ্রবণ প্রতিবন্ধী হতে পারে, মানে কানে কম শুনতে পায়, বা বুদ্ধি প্রতিবন্ধী হতে পারে বা ঠিকমতো কথা বলতে পারে না, তাদের জন্য এই স্পেশাল ডিএলএড কোর্সটা করা হয়েছে এবং এটা আরসিআই দ্বারা স্বীকৃত হতে হবে, ঠিক আছে। মানে যারা রেগুলার ডিএলএড করেছেন তাদের জন্য কিন্তু এটা নয়, এটা ভালো করে বুঝুন। অর্থাৎ যারা বাইশ তেইশ টেট পাস করেছেন, রেগুলার ডিএলএড করার পর টেট পরীক্ষা দিয়েছেন, তাদের জন্য কিন্তু এটা নয়। ফর্ম ফিল আপ যারা করবেন ভেবে চিন্তে করবেন বা নোটিশটা ভালো করে আগে পড়ে নেবেন, বুঝবেন, তারপর করবেন। আমি আরেকটা জিনিস দেখাতে চাই, দেখুন কলকাতা গেজেট যে কিছুদিন আগে আমাদের যারা রেগুলার ডিএলএড অর্থাৎ বাইশ তেইশ টেট পাস করেছেন, প্রাথমিক শিক্ষক হতে চান, তাদের জন্য এই যে কলকাতা গেজেটটা খসড়া প্রকাশিত হয়েছিল, সেটাও এখন ফাইনাল নয়, সেটা কিন্তু এর নয়। এটা দেখুন, এখানে লেখাটা ভালো করে দেখুন, যে রুলসের লেখাটা রয়েছে, short title and commencement, these rules may be called the West Bengal primary school special education recruitment, special education teacher recruitment rules. অর্থাৎ এটা শুধুমাত্র স্পেশাল এডুকেশন টিচারদের জন্যই, যারা ওই বিশেষভাবে সক্ষম, অর্থাৎ প্রতিবন্ধী শিশু, দৃষ্টি প্রতিবন্ধী বা শ্রবণ প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী, তাদের জন্যই যে এই নিয়োগ কাঠামোটা, এই যে এখানে একটা নাম্বার কাঠামো দেওয়া হয়েছে দেখবেন, এটা শুধুমাত্র ওনাদের জন্য এই যে এই যে কাঠামোটা দেওয়া হয়েছে, এটা কিন্তু নতুন যারা টেট তাদের জন্য কখনোই নয়। তো এটা কিন্তু যারা বাইশ তেইশ টেট পাস করেছেন তাদের জন্য নয়, শুধুমাত্র বিশেষভাবে সক্ষম প্রতিবন্ধী যারা, তাদেরকে পড়ানোর জন্য যারা ডিএলএড করেছিলেন, স্পেশাল ডিএলএড, ঠিক আছে, তাদের জন্য, এটা প্রত্যেকের জন্য নয়। এটা ভালো করে বুঝে তারপরে ফর্ম ফিল আপটা করবেন। অনেকে বুঝতে পারছিলেন না, আমি অনেক ভিডিওতে দেখছি কেউ সঠিক করে অনেকে বলছে না, প্রত্যেকে বুঝতে পারবে কি বুঝতে পারবে না, এটা কিন্তু সঠিকভাবে ক্লিয়ার করে বলছে না অনেকেই। তো এটা কিন্তু যারা শুধুমাত্র স্পেশাল এডুকেশন নিয়ে ডিএলএড করেছেন, অর্থাৎ বিশেষভাবে সক্ষম প্রতিবন্ধী শিশুদের জন্য, দৃষ্টি প্রতিবন্ধী হতে পারে, শ্রবণ প্রতিবন্ধী বা বিশেষত প্রতিবন্ধী শিশুদের জন্য যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলোতে নিয়োগ হবে। এবং স্পেশাল ডিএলএড যারা করেছেন আরসিআই দ্বারা স্বীকৃত হতে হবে, সেটা আবার রিহ্যাবিলিটেশন কাউন্সিল থেকে, সেইটাই সেটা যাদের রয়েছে সেই তারাই সে সম্বন্ধে জানেন প্রধানত। আমরা যারা রেগুলার ডিএলএড করেছি তাদের জন্য কিন্তু এটা নয়, তারা এটাতে আবেদন করতে পারবেন না। তাই আপনারা ভালো করে নোটিশটা পড়বেন। বাইশ তেইশ টেট পাস যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এটা নয়। হ্যাঁ, এবার হতে পারে বাইশ তেইশ টেট পাসও করেছেন, তার হয়তো স্পেশাল এডুকেশনও মানে ডিএলএড করা রয়েছে, রেগুলার ডিএলএডও রয়েছে, স্পেশাল এডুকেশনও ডিএলএড করা রয়েছে। আমার মনে হয় না এরকম খুব বেশি রয়েছে যে যারা রেগুলারও ডিএলএড করেছে আবার স্পেশাল এডুকেশনেরও ডিএলএড করেছে, খুবই কম রয়েছে এরকম, হয়তো নেই বললেই চলে। কিন্তু এটা রেগুলার ডিএলএডদের জন্য নয়, যারা শুধুমাত্র স্পেশাল এডুকেশনে ডিএলএড করেছে তাদের জন্যই। তো ভালো করে নোটিশটা পড়ে তারপরে কিন্তু ফর্ম ফিল আপ করবেন, নাহলে কিন্তু সেটা তো ক্যান্সেল হবেই ফর্মটা, আপনার টাকাটাই নষ্ট হবে, ঠিক আছে? তো এই ছিল নোটিশ। যদি নোটিশটা আপনার এরকম খুব বন্ধু থাকে যারা এটা বুঝতে পারছেন না, আপনার চেনা জানা কেউ থাকে, তাকে অবশ্যই শেয়ার করুন, যাতে উনিও বিষয়টা জানতে পারেন যে এটা কিন্তু রেগুলার ডিএলএডদের জন্য নয়, যারা বাইশ তেইশ টেট পাস করেছে তাদের জন্য এটা নয়, শুধুমাত্র যারা স্পেশাল এডুকেশনে ডিএলএড করেছেন তাদের জন্য, অর্থাৎ প্রতিবন্ধী শিশুদের জন্য স্পেশালভাবে একটা ডিএলএড করা হয় দু বছরের, সেটা যারা করেছেন তাদের জন্যই, এবং সেটা যারা করেছেন তারাই ভালোভাবে জানেন। আর আপনারা যদি স্পেশাল এডুকেশন বা স্পেশাল ডিএলএড কী সেটা না জানেন, গুগলে সার্চ করতে পারেন বা ইউটিউবে সার্চ করে দেখে নিন, তাহলেই বুঝে যাবেন স্পেশাল এডুকেশন বা স্পেশাল এডুকেশনের ডিএলএড, স্পেশাল ডিএলএড কী।